সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা শিখব কাহারবা তাল। গত ক্লাসে আমরা দাদরা তাল শিখেছি, আজকে কাহারবা তাল শিখব, তার সাথে স্বরলিপি শিখব, কিভাবে কাহারবা তাল হবে, কত মাত্রা, কোথায় সোম কোথায় ফাঁক, সেটা আমরা দেখব। কারণ কাহারবা তাল অনেকে অনেকভাবে বোঝায়, যেমন সোম আর ফাঁকটা। আমি আমার মতো করে বোঝাচ্ছি আপনাদের যে সোমটা কোথায় ফাঁকটা কোথায়, সেটা মাত্রা হিসেবেও বলা যাবে, সেটা তবলার বাণী হিসেবেও বলা যাবে, দুভাবেই বলা যাবে। সো আমরা দেখে নিই যে তবলার কোথায় সোম পড়বে, কোথায় ফাঁক পড়বে তবলার বাণীতে। তো আমি তোমাদের দেখাচ্ছি, লক্ষ্য করো। ধা গে তে টে না গে ধি না, ধা গে তে টে না গে ধি না, ধা গে তে টে না গে ধি না। এখন এভাবেও বলতে পারো তোমরা, আবার মাত্রা হিসেবে আমরা বলতে পারি 1 2 করে আমরা বলতে পারি, যেমন 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। এখানে আমাদের সোমটা প্রথম মাত্রায় যে আমি বললাম এটা সোম, আর যেখানে আমরা হাত তালি ছেড়ে দিয়েছি সেটা আমাদের ফাঁক। তো শ্রেষ্ঠা, তুমি এখন কি কাহারবা তালের একটা সারগাম স্বরলিপি বলতে পারবা, গাইতে পারবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওকে।
সা রে গা রে সা রে গা মা রে গা মা গা রে গা মা পা গা মা পা মা গা মা পা ধা মা পা ধা পা মা পা ধা নি পা ধা নি ধা পা ধা নি সা ধা নি সা নি ধা নি সা রে নি সা রে সা নি সা রে গা গা রে সা রে গা রে সা নি রে সা নি সা রে সা নি ধা সা নি ধা নি সা নি ধা পা নি ধা পা ধা নি ধা পা মা গা পা মা পা ধা পা মা গা পা মা গা মা পা মা গা রে মা গা রে গা মা রে সা।
তো আপনারা দেখলেন কাহারবা তালের স্বরলিপি। তো কাহারবা তালের স্বরলিপিটা হাজার হাজার অনেক অনেক আছে। আমাদের সময়টা নির্ধারণ করে এবং তবলার বাণীটা সময় মতো ঠিক মতো পড়তেছে কিনা, কত মাত্রায় পড়তেছে, সেটাকে ঠিক রেখে আমরা সারগাম উলট পালট ভাবে আমরা গাইতে পারি। তো আমাদের ক্লাস এখানেই শেষ এবং ধন্যবাদ জানাচ্ছি শেষটাকে সুন্দর পরিবেশন করার জন্য। সবাই ওর জন্য প্রার্থনা এবং দোয়া করবেন।